Hello everyone, welcome back to my channel the easy bag. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজ বাড়িতে রান্না করেছিলাম রুই মাছের মাথা দিয়ে মেটে আলু। এটা খেতে হয়েছিল খুবই দুর্দান্ত, তাই ভিডিওটা স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখো। তো এখানে প্রথমে আমি কেটে নিয়েছি আলু, মেটে আলু, টমেটো আর লঙ্কা। এখানে কাঁচা লঙ্কাগুলো আমি মাঝখান থেকে চিড়ে দিয়েছি, আর আমি এমনিও একটা আলু দিয়েছি। আর এখানে কিন্তু পাকা টমেটো দিইনি, দিয়েছি একটা কাঁচা টমেটো। এরপর গ্যাসটা ধরিয়ে কড়াইটা বসিয়ে দিলাম, আর কড়াইটা গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিলাম তেল। আর তেলটা যখন গরম হয়ে গেল তার মধ্যে দিয়ে দিলাম মাছের মাথাগুলো। আমি কিন্তু এখানে আলাদা করে কোনো মাছ দেবো না, এখানে একটা মাছের মাথা মাঝখান থেকে কেটে দিয়েছি। আমি রান্না শুধু মাছের মাথা দিয়ে করব। আমি মাছটাকে এপিট ওপিট করে ভালো করে ভেজে নিয়েছি। আর গ্যাসটা দেখো লো ফ্লেমে রেখেছিলাম, কারণ বেশি জোরে দিলে কি হয় যে মাছের ভিতরটা কাঁচা থেকে যায়, উপরটা পুড়ে যায়। তারপর আমি সেই তেলেতেই দিয়ে দিলাম এমনি আলু আর মেটে আলু। এটাকে ভালো করে আমি ভেজে নেব। আর আলুর মধ্যে দিয়ে দেবো লবণ আর হলুদ, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু লাল লাল করে ভেজে নেব। আমার কিন্তু ভাজা প্রায় হয়ে গেছে, তাই আমি কিন্তু আলুটাকে তুলে নিলাম। আমি কিন্তু এখানে মাছ ভাজার সময় যে তেল দিয়েছিলাম সেই তেলে পুরো রান্নাটা করব। এরপর আমি সেই তেলের মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে কালো জিরে। আমি এখানে কালো জিরেটাকে হালকা নেড়ে চেড়ে একটু ভেজে তারপর কিছুটা তুলে রেখে দেবো, যাতে পরে এটাকে বেটে আমি সেই ঝোলের মধ্যে দিয়ে দিতে পারি। এরপর আমি কিছুটা পরিমাণে কালো জিরে তুলে রাখলাম, আর তার মধ্যে দিয়ে দিলাম আলু। তারপর আলুটা একটু নেড়ে চেড়ে তার মধ্যে দিয়ে দিলাম কাঁচা টমেটো আর চেরা লঙ্কা। দিয়ে ভালো করে নাড়তে ছাড়তে থাকবো আর কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নেব। তোমরা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করো, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। এরপর আলুটা হালকা নাড়াচাড়া করে এর মধ্যে আমি দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদ আর লবণ, দিয়ে আরও কিছুক্ষণ ধরে আমি ভাজতে থাকবো। বন্ধুরা, আমি কিন্তু একদম সিম্পলভাবে রান্না করছি। আমি সবসময় ঘরোয়া পদ্ধতিতে রান্না করতে পছন্দ করি, খুব একটা তেল মশলা কিন্তু আমি দিয়ে রান্না করি না। আর আমার এই ভিডিওগুলো তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও, তাহলে আমার খুব ভালো লাগবে। আমি যেহেতু এখানে আর কোনো মশলা নেবো না, তাই আলুটাকে ভালো করে ভেজে নেব। আর আলুটা যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে আমি দিয়ে দেবো জল। তোমরা পারলে গরম জল দিও, আমি আর আজকে গরম জল দিয়ে দিলাম না, এমনি জলে দিয়ে দিলাম। এরপর জলটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দেবো আর কিছুক্ষণের জন্য এটাকে ফোটাবো। তোমরা অনেকেই মেটে আলু পছন্দ করো না, কিন্তু আমার কাছে ভালো লাগে যদি সে আলুটা গলে। আর এই মেটে আলুটা সত্যি খুব সুন্দর, আলুটা দেওয়ার সাথে সাথে কিন্তু গলে গেছিলো। আর আমি যেহেতু মেটে আলু দিয়েছি তাই রান্না আলাদা একটা টেস্ট বেড়েছিল। এরপর আমি হালকা নেড়েচেড়ে ঢেকে দিলাম আর কিছুক্ষণ পরে ঢাকনা তুললাম। তারপর আমি আবার কিছুটা নেড়েচেড়ে দিলাম। আমি কিন্তু এখন এখানে মাছ দিইনি, একটু পরে মাছটা দিয়ে দেবো। আমি সবশেষে মাছ দেবো, তাই মাছ দেওয়ার আগে আমি দেখে নিচ্ছিলাম যে আলুটা ঠিকঠাক পরিমাণে গলেছে কিনা।
দেখলাম যে আলুটা হ্যাঁ গলে গেছে, তাই আমি মাছের মাথাগুলো দিয়ে দিলাম। আমি কিন্তু এটার বেশিক্ষণ রান্না করবো না, হালকা নেড়ে চেড়ে আমি কিন্তু নামিয়ে নেবো। আর আমি এটা একটু ঝোলঝোলে রাখবো, কারণ এই রান্না পাতলা ঝোলটাই আমার কাছে বেশি ভালো লাগে। তোমরাও কিন্তু একবার বাড়িতে ট্রাই করো বন্ধুরা। এরপর আমি আরও কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম আর কিছুক্ষণ পর ঢাকনা তুললাম। দেখো ঝোলটা একটু শুকিয়ে গেছে। ব্যাস, এবার আমি হালকা নেড়ে চেড়ে নামিয়ে দেবো। তাই মাছটাকে এপিট ওপিট করে দিলাম আর ঝোলটা আরও দু মিনিট ফুটিয়ে নেব। আমি কিন্তু সবশেষে এখানে কোনো গরম মশলা দেবো না। ওই যে প্রথমে কিছুটা পরিমাণে কালো জিরে তুলে রেখেছিলাম, ওটাই আমি দিয়ে দেবো। আর তার জন্যে আমি যে লঙ্কাগুলো দিয়েছিলাম সেই ছোটো ছোটো লঙ্কাগুলো আমি তুলে নিলাম আর দু পিস আলু তুলে নিলাম। নিয়ে ভালো করে এটাকে পেস্ট করে দেবো। তারপর সেটা ঝোলের মধ্যে দিয়ে দেবো, এতে ঝোলটা একটু ঘন হবে আর তার সাথে ঝোলের টেস্টটাও বাড়িয়ে দেবে। দেখো বন্ধুরা, ঝোলটা আর একটু শুকিয়ে গেছে, তাই কিন্তু এবার আমি নামিয়ে নেব। ব্যাস, আমার রেডি হয়ে গেছে রুই মাছের মাথা দিয়ে মেটে আলুর ঝোল। বন্ধুরা, তোমাদের কাছে recipe টা কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের ভিডিওটা এ পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থেকো, ভালো থেকো, বাই।